বলি, আমার বিরুদ্ধে কে কি বলে না বলে এ নিয়ে আমার বেদনা নাই। এই আল্লাহ পৃথিবীর সমস্ত বড় বড় মানুষের বিরুদ্ধেও মানুষ অনেক কিছু বলেছে। আমি বড় ক্ষুদ্র মানুষ, আমার বিরুদ্ধে অনেকে অনেক কথা বলতে পারেন। শুধু আমি একটা কথা আপনাদের বলি যে আপনাদের সামনে যে সুযোগ তৈরি হয়েছে, যে নতুন একটা সময় এসেছে বেগম খালেদা জিয়ার নেতৃত্বে, আমাদের নেতা জনাব তারেক রহমানের নেতৃত্বে আগামী বাংলাদেশ গড়ে তোলার যে সুযোগ তৈরি হয়েছে, আসেন আমরা ব্যক্তিগত লাভ লালসার কথা চিন্তা বাদ দিয়ে আমরা সেই সুযোগটা কাজে লাগাই। আমাদের নেতা জনাব তারেক রহমান 31 দফার কর্মসূচি দিয়েছেন। সেই 31 দফার মধ্যে একটা নতুন সকালের একটা আহ্বান, একটা নতুন দিনের একটা আহ্বান 31 দফার মধ্যে আছে। কি করে এই বাংলাদেশ আবার উঠে দাঁড়াতে পারে। 31 দফার মধ্যে আছে কি করে এই বাংলাদেশ ক্ষুধা দারিদ্র থেকে মুক্তি পেতে পারে। 31 দফার মধ্যে আছে কি করে এই রাজনৈতিক হানাহানি, মারামারি, কাটাকাটি বন্ধ হতে পারে। 31 দফার মধ্যে আছে, 31 দফার মধ্যে আছে কি করে আমার মা বোনদের উন্নতি হতে পারে। আমার মা বোনরা আজকে লাঞ্ছিত, বঞ্চিত, নানা কারণে তারা সমাজে অবহেলিত, তারা কিভাবে আবার সমাজে প্রতিষ্ঠিত হতে পারে। 31 দফার মধ্যে আছে সরকার কিভাবে পরিচালিত হবে। সমস্ত কিছু দিয়ে 31 দফা একটা নতুন আহ্বান তৈরি করেছে। সমস্ত কিছু দিয়ে 31 দফা একটা নতুন দিনের একটা স্বপ্ন তৈরি করেছে। সেই স্বপ্ন বাস্তবায়ন আমাদের করতে হবে। আমাদের সকলকে এই জন্য এক জায়গায় হতে হবে, মাথা ঠান্ডা করতে হবে। আমি আমার নেতাদের বলি, ব্যক্তিগত লোভ লালসা ভুলে যান। আজ বিএনপি নির্বাচন হলে ক্ষমতায় যাবে, কেউ মনে করেন না বিএনপি ক্ষমতায় গেলে এইখানে কোনো অন্যায় অত্যাচার হওয়ার সুযোগ থাকবে। আমি আলী নেওয়াজ খৈয়াম বেঁচে থাকলে এই রাজবাড়িতে কোনো অন্যায় অত্যাচারের সঙ্গে এক বিন্দু আপোষ হবে না। সেই জন্যে আপনাদের কাছে আমি বলি, সমস্ত কিছু বাদ দিয়ে মানুষের কথা ভাবি। কিছু মানুষ পৃথিবীতে থাকা দরকার যারা মানুষকে নিয়ে ভাববে। কিছু কিছু মানুষ থাকা দরকার যারা মানুষের মঙ্গল কল্যাণ নিয়ে চিন্তা করবে। কিছু মানুষ থাকা দরকার, নির্লোভ নির্মোহ মানুষ থাকা দরকার যারা সমাজের উন্নতি নিয়ে ভাববে। যে ভাববে আজকে যে শিশু ভূমিষ্ঠ হয়েছে সেই শিশু এই পৃথিবীতে, এই বাংলাদেশে, এই মাটিতে, এই দৌলতদিয়ায় কি করে বড় হবে, কি করে সে বাঁচবে, কি করে সে ভালো থাকবে। কিছু মানুষের কিন্তু এটা হওয়া দরকার। সেই ভাবনার জায়গা থেকে আমি আহ্বান জানাবো, আমার সমস্ত নেতা কর্মীদের নিজেদের ভুল শুধরে দিন, নিজেদের বিপথে যারা এদিক ওদিকে যাচ্ছে তাদেরকে বোঝান, আমি বুঝাই। আমরা এই এলাকাকে আমরা একটা সোনালী সোনালী এলাকা গড়ে তুলি। আমি আপনাদের বলেছি, আমাদের ওই দাবিগুলো যদি আমরা কায়েম করতে পারি, রাজবাড়ী এই দৌলতদিয়ার মাটি প্রত্যেকটা বালি কণা সোনায় পরিণত হবে। আমার কথা আজকে অতিরিক্ত মনে হতে পারে, কিন্তু আমি আপনাদের বলি যে ব্যারেজ ব্রিজ বাংলাদেশের অন্য কোথাও হওয়ার সুযোগ নাই। সুতরাং এইগুলো যদি হয়, দৌলতদিয়ার মাটি সোনাতে পরিণত হবে। 64 জেলার মধ্যে যদি আমরা এক হই, আমাদের মাথা ঠিক থাকে, আমাদের ইমান ঠিক থাকে, 64 জেলার মধ্যে আমরা রাজবাড়িকে শ্রেষ্ঠ জেলায় পরিণত করতে পারবো। সেজন্য আপনাদের আমার সঙ্গে থাকতে হবে। আমরা একসঙ্গে থাকবো, জোরে বলেন থাকবো কিনা? আমরা সবাই একসঙ্গে থেকে এই রাজবাড়ি, এই দৌলতদিয়া গোয়ালন্দকে আমরা শিক্ষায়, সংস্কৃতিতে, এক মিনিট, এক মিনিট, রাজবাড়িকে আমরা ব্যবসায়, বাণিজ্যে, শিল্পে, শিক্ষায়, সংস্কৃতিতে, সমস্ত দিক থেকে, ধর্মীয় মূল্যবোধের দিক থেকে, সমস্ত দিক থেকে আমরা এই এলাকাকে একটা সোনালী এলাকা হিসেবে আমরা গড়ে তুলব। আমি মানুষের সঙ্গে বড় হয়েছি। এই দেশের দরিদ্র মানুষ, খেটে খাওয়া মানুষ, কামার কুমোর, মুটে কুলি, রিক্সাওয়ালা, ছোট দোকানদার, সমস্ত পেশাজীবী মানুষ, খেটে খাওয়া মানুষের সঙ্গে আমার শৈশব থেকে আমি বড় হয়েছি। সেই আমি গত 18 বছর কাটিয়েছি এইখানে, কারো সাথে কথা বলার আমার সুযোগ ছিল না। যে মানুষ আমি বড় হয়েছি মানুষের ঘামের গন্ধে, যে মানুষ আমি বড় হয়েছি মানুষের সঙ্গে মিলেমিশে, সেই মানুষ আমি 18 বছরে এই দৌলতদিয়া ঘাটে একজন রিক্সা শ্রমিককে বলতে পারিনি কেমন আছো। সেই মানুষ আমি দৌলতদিয়া ঘাটের একটা হকারকে বলতে পারিনি তুমি কেমন আছো। সেই মানুষ আমি দৌলতদিয়ার একটা ছোট দোকানদারকে বলতে পারিনি ভাই তুমি কেমন আছো। সেই মানুষ আমি এই দৌলতদিয়ার আমার মা বোনদেরকে আমি জিজ্ঞেস করতে পারিনি মা বোন তুমি কেমন আছো।
এরকম একটা সময় নিয়ে আমার জীবনের 18 বছর আমি কাটিয়েছি। বন্ধুরা আমার, তাই আজকে আপনাদের বলছি যে ছোটবেলা থেকে যখন আমরা মানুষের কল্যাণের জন্য, মানুষের মঙ্গলের জন্য ভেবেছি, যেখানেই মানুষের সমস্যা সেখানেই ছুটে গেছি, যেখানেই মানুষের কষ্ট সেখানে আমরা দৌড়ে গেছি। কিন্তু গত 18 বছর আমাদের হাতে পায়ে শিকল, আমাদের কথা বলার কোনো অধিকার ছিল না। আজকে বহু বছর পরে আপনাদের সামনে তাই হাজির হয়ে নিজের আবেগকে আমি সংযত করতে পারছি না। বন্ধুরা আমার, আমি যে কথা বলছিলাম, আজকে নতুন একটা সময় এসেছে। এই সময় আমাদের ভাবতে হবে আমাদের কি করা দরকার। আমাদের এই অঞ্চলের মানুষ বড় কষ্টে থাকে, আমাদের এই অঞ্চলের মানুষ বড় দরিদ্র, আমাদের এই অঞ্চলের মানুষ বড় দরিদ্র, বড় অনাহারে অর্ধাহারে জীবন যাপন করে। আজকে রাজনীতিবিদ হিসাবে, একজন সমাজকর্মী হিসাবে আজকে আমাদের আপনাদের সকলের ভাবা দরকার, কি করলে এই দারিদ্র থেকে আমরা মুক্তি পেতে পারি, কি করলে আমরা আজকে এই দৌলতদিয়াকে একটা চমৎকার জায়গায় পরিণত করতে পারি, কি করলে আমরা আমাদের দরিদ্র মানুষ, এইখানকার খেটে খাওয়া মানুষ, এইখানকার নিপীড়িত মানুষ, এইখানকার সমস্ত মানুষের উন্নয়নের জন্য আমরা কি করতে পারি, আজকে তা ভেবে দেখা দরকার। আমি যখন এমপি ছিলাম বন্ধুরা আমার, তখন এই দৌলতদিয়া পাটুরিয়া ঘাট আমরা চালু করেছিলাম। আগে দৌলতদিয়া থেকে আপনার আরিচা যেত। এই দৌলতদিয়া পাটুরিয়ায় ঘাট চালানোর জন্য বারবার আমি পার্লামেন্টে কথা বলেছি, দৌলতদিয়া পাটুরিয়ায় ঘাট চালু করলে আমাদের সময় বেঁচে যায়। আমরা কথা বলেছি পার্লামেন্টে। আমি আমাদের নেত্রী বেগম খালেদা জিয়াকে দেখা করে তার সঙ্গে তাকে বলেছি, ম্যাডাম, এইখানকার মানুষের কষ্ট, পাটুরিয়া চালু হলে কিছুটা মানুষের কষ্ট লাঘব হয়। ম্যাডাম আমাদের প্রতি সহানুভূতিশীল, ম্যাডাম আমাদের মায়ের মতো, ম্যাডাম আমাদের গণতন্ত্রের জননী, ম্যাডাম আমাদের মা জননীর মতো আমাদের সমস্ত কথা শুনেছেন এবং তিনি এখানে আমাদের এই দৌলতদিয়া পাটুরিয়া ঘাট, আমি যখন এমপি তখন এটা চালু হয়েছে। আপনারা জানেন এইখানকার হাসপাতালকে 50 শয্যা বিশিষ্ট আমরা করেছি।
এই হাসপাতাল যখন চালু করলাম তখন হাসপাতাল ছিল 30 বেডের, ডাক্তার ছিল 25 বেডের, ডাক্তার ছিল না, নার্স ছিল না। আমরা ঠিক করেছিলাম, কিন্তু আজকে যখন শুনি সেই হাসপাতালে ডাক্তার নাই, সেই হাসপাতালে নার্স নাই, চিকিৎসা নাই, আমার গরিবেরা হাসপাতালে চিকিৎসা পায় না, তখন নতুন করে ভেবে দেখা তো দরকার কি করা যায়। আমি শুনেছি এই অঞ্চলের স্কুলগুলোতে শিক্ষক নেই। হ্যাঁ, যেখানে 20 জন শিক্ষক লাগবে সেখানে 6 জন শিক্ষক। 18 বছর ধরে আওয়ামী লীগের যারা ক্ষমতায় ছিলেন তারা স্কুলের একজন শিক্ষক নিয়োগ দিতে পারেননি। আমরা এখানে রেল লাইন তুলে দিতে চেয়েছিল, আপনাদের।